বল।
নাম?
আশাপূর্ণা অধিকারী।
আশাপূর্ণা। আপনার সম্পর্কে বলুন।
আমার নাম আশাপূর্ণা অধিকারী, আমি নদিয়া শান্তিপুর থেকে আসছি। আমি দু হাজার সতেরো সালে আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি এবং দু হাজার সতেরো উনিশে আমি আমার ডিএলএড কোর্সটি কমপ্লিট করেছি।
হায়ার সেকেন্ডারি কোন স্কুল? মাধ্যমিক হায়ার সেকেন্ডারি কোন স্কুলে?
ওই জন্যই খুব চেনা চেনা লাগছিল আমার প্রথম দিন থেকে।
আশাপূর্ণা, আগের দিনও বলেছিলাম যে আশাপূর্ণা দেবীর সম্পর্কে কিছু জেনে রাখতে, জানা হয়েছে কি?
হ্যাঁ,
আশাপূর্ণা দেবী একটা দুটো বইয়ের নাম বল।
আর বিখ্যাত যে ছিল সুবর্ণলতা, বকুল কথা।
আচ্ছা, ডিএলএড ফুল ফর্ম কি?
Diploma in elementary education, teacher eligibility test.
TET? আচ্ছা, আমাদের যে স্কুল, প্রাইমারি স্কুল, প্রাইমারি স্কুলে যদি সিডাব্লিউএসএন এই স্টুডেন্টরা থাকুক বা না থাকুক, তাদের জন্য বিশেষ কিছু সুবিধার বন্দোবস্ত করা আছে সব স্কুলে, সেই সুবিধা দুটো কি কি?
র্যাম্পের ব্যবস্থা করা হয়েছে,
আর
একটাই জানা আছে।
আচ্ছা, আমাদের রবি ঠাকুর শিশু শিক্ষার জন্য আদর্শ পরিবেশ কিরকম হওয়া উচিত বলে মনে করতেন?
আর শিশুদের জন্য মুক্ত পরিবেশে শিক্ষাদানের কথা তিনি বলেছেন।
ঠিক আছে, আর একজন আমরা দার্শনিকের নাম জানি কি? আমরা তো শিশু সাহিত্য মানে দার্শনিকের ফিলোসফার অনেকের নাম পড়ছি না, একজন ফিলোসফারের নাম।
পিয়াজে।
আচ্ছা, প্রাইমারি স্কুলে শিশু সংসদের প্রয়োজনীয়তা কি আছে?
শিশুদের শিশু সংসদ হলো শিশুদেরকে নিয়ে একটি সংসদ তৈরি করা এবং শিশুদেরকে শিশু ছোট থেকেই সংসদ সম্পর্কে জ্ঞান দেওয়ার জন্য শিশু সংসদটা করা হয়।
স্টুডেন্ট উইক পালন করা হয় কবে থেকে কবে?
স্টুডেন্ট উইক পালন করা হয় জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ।
বুক ডে কবে পালন করা হয়?
বুক ডে পালন করা হয় সেকেন্ড জানুয়ারি।
আচ্ছা, মিড ডে মিলে তুমি জয়েন করার পরে তোমাকে মিড ডে মিলের দায়িত্ব দেওয়া হবে, প্রথম জিনিসটা তুমি কি দেখবে?
মিড ডে মিলের দায়িত্বে প্রথম দেখব খাবারের গুণাগুণ ঠিক আছে কি না, পুষ্টি সম্পর্কে পুষ্টি জ্ঞান সম্পন্ন রান্নাবান্না হচ্ছে কি না, তারপরে মিড ডে মিলকে তদারকি করা,
রান্নাঘর নোংরা আছে কিনা, পরিষ্কার আছে কিনা দেখবো না, আগে এটা দেখতে হবে।
রান্নাঘর পরিষ্কার করে। ও আচ্ছা।
আচ্ছা, তোমাকে এই চাকরিটা দেবে কেন?
প্রাইমারি শিক্ষক হওয়ার জন্য যে গুণগুলি দরকার, মানে যে কোর্সটা সেই কোর্সটা সম্পূর্ণ করেছি, আমি ডিএলএড করেছি এবং সেই গুণগুলো আমি আশা করি আমার মধ্যে রয়েছে এবং এই জন্যই আমি প্রাইমারি শিক্ষক হতে চাই।
চাকরিটা যদি তুমি না পাও তাহলে কি করবে?
এইবার না পেলে আমি চেষ্টা করব আমি আমার যে খামতিগুলো রয়েছে সেইগুলো আমি ঠিকঠাক করে আমি আবার চেষ্টা করব প্রাইমারি শিক্ষক হওয়ার জন্য।
আচ্ছা, কিন্ডার গার্ডেন আর মন্টেসরির মধ্যে পার্থক্য কি?
কিন্ডারগার্টেন মন্টেসরি হচ্ছে একদম শিশুদের জন্য, যেখানে শুধুমাত্র খেলাধুলার মাধ্যমেই শিক্ষা দেওয়া হয় আর শিশুদের লালন পালনও করা হয় ওখানে। আর কিন্ডারগার্টেন শিশুদের মুখে ওখানেও শিক্ষা দেওয়া হয় খেলাধুলার মাধ্যমে, কিন্তু লালন পালনটা মন্টেসরিতে করা।
আচ্ছা, শ্রেণীকক্ষের গায়ে, দেওয়ালের গায়ে, ছাদে, মেঝেতে বিভিন্ন রকম ছবি আঁকা, এই এটাকে এটা একটা প্রজেক্টের মাধ্যমে করা, এটার নাম জানো?
হুম। বালা প্রজেক্ট,
বালার full form?
building building
আচ্ছা, টিএলএম আর এলটিএম এর মধ্যে পার্থক্য কি?
T L M teaching learning material আর এলটিএম লার্নিং টিচিং ম্যাটেরিয়াল।
হ্যাঁ, সেটা তো ফুল ফর্ম আমরা পেলাম, কিন্তু এর পার্থক্য কি?
তাই সেটা আমার জানা নেই।
দেবো কি দেবো?
আমি class three English opposite word.
তোমাকে যদি বলা হয় ক্লাস ফাইভে ইংলিশের উপরে দিতে,
ক্লাস ফাইভের ওটা এখনো ঠিক করিনি।
তাহলে কবে করবে? পরীক্ষা ডেট, মানে ইন্টারভিউ ডেট যে কোনো দিন ঘোষণা হয়ে যাবে। যাও।
Good morning student, good afternoon students. তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? হ্যাঁ, আমিও ভালো আছি। তোমরা কোন ক্লাস হয়ে গেছো? থ্রি। আচ্ছা, আজকের ডেটটা কে বলতে পারবে? Twenty eight December two thousand twenty five. আচ্ছা, এই যে আমি ক্লাসে এলাম তখন তোমরা সবাই দাঁড়ালে, তাই না? আচ্ছা, এই দাঁড়ানো ইংরেজি তোমরা জানো? দাঁড়ানো ইংরেজি কি? স্ট্যান্ড। হ্যাঁ, খুব ভালো বলেছো, স্ট্যান্ড। দাঁড়ানো ইংরেজি স্ট্যান্ড। তারপরেই আমি তোমাদের কি বললাম? বসতে বললাম। তাহলে বসা ইংরেজি কি? বসা ইংরেজি সিট। বসা ইংরেজি কি? বসা ইংরেজি সিট। আচ্ছা দেখো তো, এটা আমি একটা কি এঁকেছি? একটা গোল এঁকেছি, তাই না? এখানেও একটা এঁকেছি। এটা কি? এটাও একটা গোল এঁকেছি। তাহলে এইটা কি? এটা অনেক বড় আর এটা ছোট। তাহলে বড়কে ইংরেজিতে কি বলে? বড়কে ইংরেজিতে বলে, হ্যাঁ কি বলে বলো? বিগ। বাহ, খুব ভালো। আর ছোটকে ইংরেজিতে কি বলে? ছোটকে ইংরেজিতে স্মল বলে।
তাহলে বিগ, স্মল, স্ট্যান্ড, সিট। আর এই যে গোলটা এঁকেছি, এই গোল ইংরেজি কি জানো? গোল ইংরেজি সার্কেল। তাহলে দেখো এই যে স্ট্যান্ড, সিট, বিগ, স্মল, এগুলো সব উল্টো উল্টো হচ্ছে না? তাহলে এই উল্টো শব্দকে বাংলায় তো তোমরা করেছো কি বলে? বিপরীত শব্দ বলে। আচ্ছা, এই বিপরীতকে ইংরেজিতে কি বলে জানো? ইংরেজিতে বলে অপোজিট ওয়ার্ড। কি বলে? Opposite word. তাহলে আজকে আমরা কি জানবো বলো তো? অপোজিট ওয়ার্ড জানবো। তাহলে today's lesson is opposite word. আচ্ছা, এইবার দেখো, তোমার বাবা যদি তোমাকে একটা বড় চকলেট এনে দেয়, তাহলে তোমার কেমন লাগবে? খুব ভালো লাগবে, তাই না? তখন তুমি কি হবে? খুব খুশি হবে। তাহলে এই খুশি হওয়া ইংরেজিতে কি বলে? খুশি হওয়া ইংরেজিকে, হ্যাঁ ঠিক, হ্যাপি। খুশি হওয়া ইংরেজি হচ্ছে হ্যাপি। আর যদি সেই চকলেটটা তোমার দাদা নিয়ে নেয়, তাহলে তোমার কেমন লাগবে? তুমি খুব দুঃখী হবে। তাহলে সেই দুঃখী ইংরেজি কি? স্যাড। Happy, sad. তাহলে হ্যাপি অপোজিট ওয়ার্ড স্যাড, তাই না? আর যখন আমরা হ্যাপি হই তখন আমাদের কি হয়? খুব ভালো লাগে, আমরা খুব হাসি খুশি থাকি। তাহলে এই হাসি ইংরেজি কি? হাসি ইংরেজি লাফ। আর যখন আমরা স্যাড হই তখন আমাদের খুব মন খারাপ করে, আমরা কাঁদি, তাই না? এই কান্না ইংরেজি কি জানো? কান্না ইংরেজি ক্রাই। তাহলে লাফ, ক্রাই, লাফের অপোজিট ওয়ার্ড ক্রাই, তাই না? আর যখন আমরা এই যে তোমরা স্কুলে এসেছো, বাড়ি থেকে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে রোজ স্কুলে আসছো, তাহলে এতে কি? এটা কিন্তু একটা ভালো অভ্যেস, তাই না? এই যে ভালো, ভালোকে ইংরেজিতে কি বলে? ভালোকে ইংরেজিতে বলে গুড। আর যদি এই যে চকলেট দিয়েছিল তোমার বাবা, তাই তুমি নিয়ে খুব আনন্দ হয়েছিলে, এখন যদি এই চকলেটটা বাইরের কেউ অপরিচিত একজন দেয় তোমায়, তুমি কি নেবে? নেবে না, একদম নেবে না। সেটা কিন্তু কি ভালো না, তাই না? তাহলে খারাপ, সেই খারাপটাকে কি বলে? খারাপ ইংরেজি হচ্ছে ব্যাড।
ঠিক আছে, তোমাকে যদি জিজ্ঞেস করে বাচ্চারা, ম্যাম সার্কেলের অপোজিট মিনিং কি?
স্কয়ার, স্কয়ার,
অপোজিট
সার্কেলের অপোজিট মিনিং।
ওই জন্যে সার্কেল কথাটা তোমার ওখানে লেখা দরকার, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে,
এগুলো যখন পরপর তুমি বুঝিয়ে যাচ্ছ, কোনো বাচ্চা দুম করে প্রশ্ন করে বসলো, ম্যাডাম সার্কেলের অপোজিট মিনিং কি?
হ্যাঁ
বুঝতে পেরেছো? তাছাড়া ডেমোটা খুব ভালো।
আচ্ছা।
হ্যাঁ, ওই যে এক একটা রিলেশনের সাথে এক একটা আসছে, ভালো ডেমো হয়েছে। হুম।
এরকম ডেমো কি আমি ফাইনালে দিতে পারি?
অবশ্যই, কেন পারবে না?
আর ওই অপোজিট ওয়ার্ড তুমি যখন লিখলে, আবার লেসন অপোজিট ওয়ার্ড দরকার নেই। অপোজিট ওয়ার্ডটা এমন একটা জায়গায় লেখো, এমন একটা জায়গায় লেখো না সময় নষ্ট
ওই অপোজিট ওয়ার্ডটা এখানে একবারে
তাহলে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হবে না।
পড়াশোনার আর একটু খামতি আছে।